আমার একটা সত্যি কথা যেটা, ট্যাপ টেনিস ক্রিকেটার হিসেবে নিজে আমিও প্রাউড ফিল করি।
বর্তমানে টেপ টেনিস ক্রিকেটে বাংলাদেশের সেরা অলরাউন্ডারকে এই প্রশ্নের উত্তরে সবার আগে যে নামটি আসবে তা হল নাজমুল। তবে নাজমুল থেকে দেশের সেরা অলরাউন্ডার নাজমুল হয়ে ওঠার গল্প লিখতে এক কিংবা দুই বছর নয়, হাজারো প্রতিকূলতার মাঝে এই সফলতার গল্প লিখতে পার করতে হয়েছে বারোটি বসন্ত।
আসলে একটা মানুষের এই যে একটা অবস্থান, এটা কিন্তু এক বছর দুই বছরে তৈরি হয়নি, দীর্ঘ এগারো বারো বছর সময় লাগছে একটা অবস্থান তৈরি করতে। তো আসলে এই অবস্থানটা তৈরি করাটা এতটা সহজ ছিল না আমার জন্য, অনেক স্ট্রাগল করা লাগছে।
বারো বছরের কেরিয়ারে যেমন আপ অ্যান্ড ডাউন ছিল, তেমনি শুরুর দিকে ছিল পরিবারের চাপ। কারো বিশ্বাস ছিল না টেপ টেনিস খেলে কেরিয়ার গড়া যাবে, কিন্তু নাজমুল নিজের লক্ষ্যে অটুট থেকে টেপ টেনিসে সফল হয়ে দেখিয়ে দিলেন শুধু ক্রিকেট বল নয়, লাল সাদা টেপের বলেও কেরিয়ার গড়া সম্ভব।
আসলে সেটা চার পাঁচ বছর আগে এরকম বলছিল যে টেপ টেনিস ক্রিকেট খেলে তো আর কেরিয়ার করা সম্ভব না, তো মানে অন্যদিকে ফোকাস করার জন্য বলছিল। বাট আমি আমার মানে যেই লক্ষ্য ওইটাতে অবিচল ছিলাম। তখন বুঝতাম না, বাট এখন বর্তমান যে অবস্থান, সেই অবস্থান থেকে মনে হচ্ছে যে না, আমি একটা রাইট ট্র্যাকে আছি। সবাই আপনার চাইলেই টেপ টেনিস ক্রিকেট খেলেও নিজের কেরিয়ার করতে পারবে।
পরিবারের আস্থা অর্জন করে টেপ টেনিসে কেরিয়ার গড়ে ভক্ত সমর্থকদের আশা পূরণ করতে প্রতিনিয়ত নিজের সেরাটা উজাড় করে দিতে রাত জাগা জার্নি আর ঘুম ঘুম চোখে মাঠে নেমে ব্যাটে বলে পারফরমেন্স করতে কখনো হয়েছেন সফল, কখনো বা ব্যর্থ।
টেপ টেনিস ক্রিকেটটা কিন্তু আসলেই সোজা না। আপনি একটা জিনিস চিন্তা করেন, এই <clears throat> ধরেন আমার খেলা হচ্ছে বরিশালে, তো বরিশালে আমার আসা যাওয়া কমপক্ষে আপনার বারো চোদ্দো ঘন্টা সময় লাগবে। আবার দেখা যায় আমি আজকে বরিশাল খেললাম, তো কালকে আমি সিলেট খেলবো, তো বরিশাল থেকে আবার সিলেট যেতে আমার কমপক্ষে আট দশ ঘন্টা সময় লাগে। আসলে জার্নিটা অনেক বেশি ফ্যাক্ট হয়ে যায় আমাদের জন্য, অনেক কষ্টকর হয়ে যায়। আবার জার্নি করে গিয়ে বোলিং ব্যাটিং দুইটার উপর ফোকাস রাখা চেষ্টা করি, কষ্ট হয়ে যায়। তারপরও আপনার <clears throat> যখন আমি বোলিং করি <clears throat> আমার চেষ্টা থাকে অ্যাজ এ বলার হিসেবে টিমকে ভালো কিছু দেওয়ার। যখন ব্যাটিংয়ে আমার রোলটা প্লে করি, চেষ্টা করি ব্যাটিংয়ে ভালো কিছু করার। তো সব কিছু মিলিয়ে আমি সবসময় নিজের শতভাগ দেওয়ার চেষ্টা করি। হয়তো কোনো ম্যাচে হয়, কোনো ম্যাচে হয় না, বাট ক্রিকেটে আপনার প্রত্যেক দিন একটা প্লেয়ার ভালো খেলতে পারে না।
পর্দার আড়ালে কষ্টগুলো হয়তো তখনই সার্থক হয় যখন টেপ টেনিস খেলে উপার্জিত অর্থ দিয়ে যে প্রাসাদ নির্মাণ করেছেন নাজমুল, সেই প্রাসাদের প্রবেশপথে প্রাপ্তির স্মারক এই সাজানো থাকে চোখের সামনে, যার মাঝে রয়েছে বারো বছরের আনন্দ।
টেপ টেনিস ক্রিকেট খেলে আসলে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছুই দিয়েছেন। আমি এই যে নিজে একটা বাড়ি করতে পেরেছি টেপ টেনিস ক্রিকেট খেলেই। তারপরে আমার যে চাহিদাগুলো আমি টেপ টেনিস ক্রিকেট খেলেই নিজের একটি পছন্দের বাইক কিনেছি। মানে আমি সব কিছু নিজের সকল চাহিদা আমি পূরণ করতে পারছি। একজন অলরাউন্ডারে কিন্তু ম্যাচ সেরা হওয়ার চান্স বেশি থাকে। ঝুলিতে অনেকগুলো man of the match, match সেরা পুরস্কার বা সিরিজ সেরা, তো এরকম অনেকগুলোই জমেছে। আপনি আমার বাসায় দেখেছেন। বাসায় গিয়ে যখন আমার ট্রফিগুলো আমি দেখি, দেখি যে সেখানে আমার দুই হাজার বারো সাল, দুই হাজার তেরো সাল বা চোদ্দো পনেরো ওই সময়ের অনেকগুলো ট্রফি দেখতে পাই। তো ওই ম্যাচের অনেক মেমোরিজও মনে পড়ে। তো আসলে সব কিছু মিলিয়ে একটা ভালো লাগা কাজ করে আর কি। আর দূর দূরান্ত থেকে যখন আমার আত্মীয় স্বজনরা আসে দেখে, তো ওনারা এই যখন আমার ট্রফির শোকেসগুলো দেখতে পায়, তো আসলে ওনারাও আমাকে নিয়ে প্রাউড ফিল করে।
নিজে সেরা হয়ে সেরার গল্প যেভাবে লিখলেন, আগামীতে সেই গল্পের উত্তরসূরি যারা হবেন তাদেরকেও মেসেজ দিয়ে রাখলেন কিভাবে নিজেকে সঠিক পথে রাখলে দীর্ঘদিন ক্রিকেট খেলে সেরার গল্প লিখতে হবে। একটা সময় টেপ টেনিস ক্রিকেটার হিসেবে নিজেকে পরিচয় দিতে ইতস্তত বোধ করলে এখন নিজেকে নিজে এই সেক্টরে সফলভাবে প্রতিষ্ঠিত করে নাজমুল খুবই গর্বিত।
আসলে একটা সময় আপনার বিগত ধরেন আরও পাঁচ সাত বছর আগে ট্যাপ টেনিস ক্রিকেটের ওরকম ফিউচার ছিল না। মানে তখন আসলে ট্যাপ টেনিস ক্রিকেটার হিসেবে নিজেকে পরিচয় দিত একটু কেমন লাগতো নিজের মধ্যে, জিজ্ঞেস করতো এই ট্যাপ টেনিস ক্রিকেট খেলে কি হবে। কিন্তু বর্তমানে আসলে আমার একটা সত্যি কথা যেটা, ট্যাপ টেনিস ক্রিকেটার হিসেবে নিজে আমিও প্রাউড ফিল করি। ট্যাপ টেনিস ক্রিকেটার যারা আছে তারা হয়তো এরকমভাবে নিজের ফিটনেসের উপর ফোকাস রাখে না, কিন্তু আমি মনে করি এখন বর্তমানে অনেক ভালো প্লেয়ার আছে, অনেক অলরাউন্ডার আছে, তারা যদি নিজেকে একটা লেভেলে নিয়ে যেতে চায়, পরিশ্রমের উপরে কিছু নেই।